একটা বিরাট পরিকল্পনার অংশ হিসেবে আসলে সেনাবাহিনীর এই জেনারেলদেরকে দেশ থেকে সীমান্ত পার করে আরেক দেশে পার করে দেওয়া হয়েছে এবং তাদের সেখানে অনির্দিষ্ট সময়ের জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে। সেই ক্ষেত্রে দেশের সংবেদনশীল তথ্য, গোয়েন্দা তথ্য, দেশের নিরাপত্তা, প্রতিরক্ষা বাহিনীর মর্যাদা, এই কোনো বিষয় বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্ব কিংবা বাংলাদেশের সরকারের বর্তমান নেতৃত্ব বিবেচনা করে নাই। বাংলাদেশের এই দুই কর্তৃপক্ষের নেতৃত্ব এটাও বিবেচনা করে নাই যে এই রক্তপাতহীন কুর মাধ্যমে পুরো সেনাবাহিনীর নেতৃত্বে পরিবর্তন আনার যে নীল নকশা সাজিয়ে সেটাকে সফলভাবে বাস্তবায়ন করা হচ্ছে, এই বাস্তবায়ন প্রক্রিয়া যতবার সরকার বদল হবে ততবারই এখন থেকে ঘটতে থাকবে। তাহলে যতবারই সরকার বদল হবে ততবারই এমন ঘটনা ঘটলে সেই সেনাবাহিনী কি করে রাষ্ট্রের প্রতিরক্ষায় সংঘবদ্ধ হয়ে তার ইন্টেগ্রিটি, তার দক্ষতার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যেতে পারবে?